যারা ইমানদার বান্দা আল্লাহ তাআলা তাদের জন্য একটা জান্নাত রাখছে। ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, আপনি যে জান্নাতুল আদন ইমানদার বান্দার জন্য রেডি করে রাখছেন, আল্লাহ আপনি বলেন না ওই জান্নাতুল আদনটা কেমন হবে, কত সুন্দর হবে। আল্লাহর নবী বলে উম্মতের দল শুনে রাখো, ওই জান্নাতুল আদন বড় সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন সুন্দর? কয় তাজরি মিন তাহতিহাল আনহার, এত সুন্দর। ওই জান্নাতের নিচে দিয়া আমার আল্লাহ তাআলা একটা নহর প্রবাহিত করছে, নদী প্রবাহিত করছে। ওই নদীর মধ্যে মজার মজার পানি আর শারাব রাখছে। এ মুসলমান, ওই নদীর মধ্যে একরকম না, আল্লাহ তাআলা চার প্রকারের পানি রেখে দিয়েছে। এর মধ্যে একটা পানির নাম হলো শারাবান তাহুরা, পবিত্র পানি। যারা কোনোদিন পরের হক মেরে মেরে খায় নাই, যারা কোনোদিন মানুষের হক ঈমান আনছে, তাদেরকে আমার আল্লাহ তাআলা জান্নাতের ওই শারাবান তাহুরা পান করাবে। বলেন সুবহানাল্লাহ। আর একটা পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার, ওই কাউসারের পানি আমার আল্লাহ তাআলা তাদেরকে পান করাবে। তারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছে, তাদেরকে আমার আল্লাহ তাআলা ওই জান্নাতের কাউসারের পানি পান করাবে। আর একটা পানির নাম হলো জান্নাতের লাবান, মানে দুধ। ইয়া রাসূলুল্লাহ, কারা পান করবে? যারা মানুষের, যারা দুনিয়ার জমিনের মধ্যে সুদ খায়, ঘুষ খায়, পরের হক মাইরা খায়, আল্লাহ তাআলা ওই জান্নাতের দুধ তাদেরকে পান করাবেন না। যারা কোনোদিন হারাম খায় নাই, পরের হক মাইরা খায় নাই, সুদের টাকা খায় নাই, ঘুষের টাকা খায় নাই, তাদেরকে ওই জান্নাতের দুধ পান করানো হবে। আরেকটা পানির নাম হলো জান্নাতের মধু। এ বাবা, আপনারা যারা মিথ্যা কথা বলেন, আপনারা যারা গালিগালাজ করেন, আপনারা সাবধান, সতর্ক থাকা লাগবে। এই জান্নাতের মধু যদি পান করতে চান কখনো মিথ্যা কথা বলা লাগবে না, বলা যাবে না। জান্নাতের মধু যদি পান করতে যান কখনো মুখ দিয়া গালিগালাজ করা যাবে না। কিন্তু আমাদের বন্ধু বান্ধব চলার পথে অনেককেই দেখা যায় যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, গালিগালাজ করে, চা দোকানের মধ্যে বৈশা বৈশা বন্ধু বান্ধবের আলাপের মধ্যে আপনারা বলেন এমন মিথ্যা এবং গালাগালি ফায়সা কথা চলে কি চলে না? ত্যাগ করার দরকার, কথা না, ত্যাগ করার দরকার আছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার বলে, ওই জান্নাতের মধ্যে তোমাদেরকে রাখা হবে, যদি তোমরা ওই জান্নাতের মধ্যে থাকতে চাও তাহলে তোমরা এমন এমন কাজগুলা করো। ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতে কতদিন থাকবো? আপনি নবী বলেন না। নবী আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে তেলাওয়াত করে শোনা দেয়, খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবা। ও আল্লাহ, তারা কি চাইলে জান্নাত থেকে বের হবে নাকি? আল্লাহর নবী ডাক দিয়ে কয় আবাদা, তারা জান্নাতে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে, বের হতে চাইবে না। আরে বাবা, সুন্দর দামি বাড়ি, সুন্দর দামি গাড়ি থাকলে কে চায় ভাঙ্গা বেড়ার ঘরে ঘুমাইতে? আল্লাহ তাআলা যেই জান্নাত আপনারে আমারে দিবে, আমরা সবাই ওই জান্নাতের মধ্যে থাকবো। কিন্তু আমরা সম্পদের মায়ায় পইরা, টাকার মায়ায় পইরা, বাড়ির মায়ায় পইরা, গাড়ির মায়ায় পইরা, নারীর মায়ায় পইরা, সন্তান সন্ততির মায়ায় পইরা আমরা কিন্তু দুনিয়া এবং আখেরাতের কথা ভুলে যাচ্ছি, আমরা কিন্তু জান্নাতের মায়া ভুলে যাচ্ছি। এই জন্য আশেক বলে, আরে সংসার সংসার কো ওইরা ববে গো, করিলি না বন্দিগি, আরে কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দে হে গিরে, আরে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে। গুনায় জীবন আছে না? তো মোহাব্বতে পড়েন, আরে সংসার সংসার গো ওইরা ববে গো, করলি না বন্দিগি, আরে কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দে হে গিরে, আইরে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, আইরে বাড়ির পাশে পুকুর পারে গো, বাঁধবি সুখের ঘর, আরে বাইও নাই তোর বা আমদব নাই রে, কে লইবে খবর রে, হাই রে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, বলেন ওরে জীবন গুনায় গে এলো রে, হাই রে পড়বি পড়বি বলের যুবক, নামাজটা পড়লি না, কবরে যাওয়া আরো পড়ে রে, উপায় তো পাবি না রে, হাই রে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, হাই রে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, বলেন সংসার সংসার গো ওইরা ববে গো, করলি না বন্দিগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দে হে গিরে, হাইরে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, হাইরে ওরে জীবন গুনায়। এ দুনিয়ার মুসলমান, এ নবী উম্মতের দল, এ নবীর আশেক, এ মুরব্বী বাবা, যুবক ভাই, এ ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের আমার মা, দুনিয়ার মায়ার মধ্যে পইরা যারা আল্লাহরে ভুইলা যায়, যারা নবীর দুরুদ ভুইলা যায়, এবাদতের কথা ভুইলা যায়, তাদের অবস্থাটা কেমন হবে আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা শোনাইলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলার একজন খাস বান্দা, যার কাজ ছিল আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকা, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। তার চাকরি হইছে একটা বাদশার রানীর ঘরের মধ্যে। যেই রানীর ঘরের মধ্যে রানীর বিছানা পরিষ্কার করার দায়িত্ব ছিল তার। রানীর টাকা পয়সা সম্পদের কোনো অভাব নাই, কিন্তু রানী তার বিছানাকে পরিষ্কার কইরা সুন্দর কইরা ওই বিছানার মধ্যে গোলাপ ফুল ছিটিয়া দেওয়ার জন্য, পরিষ্কার একটা বিছানা পাওয়ার জন্য ওই রানী তার বাড়ির মধ্যে একটা কাজের মানুষ রাখছে। কিন্তু কাজের মানুষটা বড় নামাজি, কাজের মানুষটা বড় রোজাদার, কাজের মানুষটা বড় আমলওয়ালা, কাজের মানুষটা বড় এবাদতওয়ালা। কিন্তু আমাদের সমাজের মহিলারা নিজের খায় নিজের পরে কিন্তু নামাজ পড়ে না, নিজের খায় নিজের পরে কিন্তু রোজা রাখে না, নিজের খায় নিজের পরে কিন্তু পর্দা করে না। ওই মাইয়া ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি যখন ওই রানীর বিছানা পরিষ্কার করি, আমি সব সময় তার বিছানাটা পরিষ্কার করি। আমি ওই রানীকে একদিন প্রশ্ন করলাম, আপনি এত সুন্দর বিছানাতে কেন ঘুমান? রানী ডাক দিয়া কই, হে আমার কাজের মহিলা, তুমি তো জানো মানুষ কেন সম্পদ কামাই করে। মনে রাখবেন, মানুষ সম্পদ কামাই করে তিন কাজে। কয় কাজে? মানুষ সম্পদ কামাই করে তিন কাজে, ভালো খাওয়ার জন্য, ভালো চিকিৎসার জন্য, ভালো ঘুমের জন্য। এই তিন কাজে কিন্তু তিন রোগ হইয়া বইসা থাকে। এই জন্য সম্পদের পেছনে না দৌড়াইয়া যদি আপনি ওই মনিবরে খুশি করার পেছনে দৌড়ান, দেখবেন সম্পদ আপনার পায়ের কাছে আসবে। মারহাবা কন, মারহাবা। ও বাবা, এজন্য আপনারা বলেন, আমরা যদি আল্লাহ নবীর পথ মতে চলি, আমরা কি সম্পদের পেছনে দৌড়ানো লাগবো না সম্পদ আমরার পেছনে দৌড়াইব? তো যেই কথা বলতেছিলাম আপনাদেরকে, মানুষ সম্পদ কামাই করে কয় কারণে? তিন কারণে: ভালো খাওয়া, ভালো ঘুম, ভালো চিকিৎসার জন্য। মহিলা ডাক দিয়ে বলে, এ আমার কাজের মহিলা, তুমি কি জানো সম্পদ মানুষ এই তিন কারণে ইনকাম করে, যেন আরামে ঘুমাইতে পারে, আমার শরীর স্বাস্থ্য সুস্থ আছে, আমার খাওয়াও ঠিক আছে, কিন্তু আমি ভালো করে ঘুমানোর জন্য।